আসসালামু আলাইকুম, Saif Vlogging স্বাগতম। আজকে আমরা দুইজন মিলে চলেছি ভোলাহাট আম ফাউন্ডেশন, যেখানে গিয়ে আমরা আজকে কী কী করব সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা প্রায় রাস্তায়, এখন আমরা আম চত্বরের কাছে চলে এসেছি, প্রায় কাছে গেছি, একটু সময়ের মধ্যে পৌঁছে যাব। এই তো চলে এসেছি। এখন রাস্তায় অনেক কাদা, বিকালবেলা বৃষ্টি হয়েছে। এখন আমরা রাস্তার মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এখন পার হবো কীভাবে সেটা বুঝতে পারছি না, কোনো রকমে পার হলাম। আম ফাউন্ডেশনের গেটে প্রবেশ করলাম। এখন আপনাদেরকে দেখাবো কি কি রয়েছে এখন ফাউন্ডেশনে। ওরকম আম নাই দেখতে পাচ্ছি, এখানে আম সব বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে এই যে আমরুপালি আম কিছু পরিমাণে আছে, যেগুলো আজকে রাতে বিক্রি হয়নি, আবার কালকে বিক্রি হবে। এখন আমরা উপরে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য বিখ্যাত কালাইয়ের রুটি খেতে। এখানে গিয়ে কালাই রুটি পেলাম না, তো এখন আমরা হালিম খেতে যাব নিচে। এখন রাস্তায় হেঁটে চলেছি। এখান থেকে নিচে নেমে আমরা হালিমের দোকানে চলে যাব সরাসরি। এখন আমরা হালিমের দোকানে, বড় ভাই খুব সুন্দর হালিম খাওয়াই, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বড় ভাই কীরকম হালিম খাওয়ায়। বড় ভাই সুন্দর না সুন্দর হালিম খাওয়ায়, এই যে সুন্দরভাবে আমাদের জন্য পরিবেশন করছে। আর এই যে আমার বন্ধুকে দিয়েছে, এই আমাকেও দিল, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার বন্ধু কয়েকদিন তো অনেক দিন থেকে হালিম না খাওয়াইছে, আমার এখান থেকে বটগুলো উঠিয়ে নিচ্ছে। আমরা হালিম খাওয়া শুরু করলাম, খুব খেতে মজা, হালিমটা দারুণ হয়েছে খেতে, সেই রকম। এখন আগে আমার বন্ধুর হালিম খাওয়া শেষ, এখন তার ঝাল লেগেছে, সে পানি খাবে, সে তার খুব পরিমাণ ঝাল লেগেছে। এখন আবার সে বলছে বট খাবে। আবার আমরা বড় ভাইয়ের কাছ থেকে বট অর্ডার দিলাম, আমি পেয়েছি, কিন্তু এখন আমার বন্ধু পাইনি, সে জন্য বলছে আমাকে দিবে না নাকি। তারপরে বড় ভাই তাকেও দিল বট। এখন খাওয়া শুরু করলাম, দেখা যাক কীরকম লাগে। অনেক সুন্দর বট। আমার বন্ধু আবারও অনেক দিন থেকে বট না খাওয়াই, সে আবারও শেষ করে দিল খুব তাড়াতাড়ি। এখন টাকা দেওয়ার পালা, তার কাছে টাকা নাই, সে বলছে আমার কাছে টাকা নাই। এখন সে বলছে আমি তো টাকা ভরেছিলাম, টাকা কোথায় গেল, এখন কি করব সে বুঝতে পারছে না। তাই এখান থেকে দেখছি 5 টাকা আছে তার কাছে, আর কোনো টাকা নেই। আবারও সে দেখাচ্ছে, কিন্তু আমি এখান থেকে টাকা দিলাম, সে বিল দিতে গেল এখন। তারপরে আমরা কিছুক্ষণের মধ্যেই ফাউন্ডেশন থেকে বের হয়ে যাব। ওহ, কারেন্ট পালিয়ে গেছে, সেই জন্যে আমরা আর কিছু দেখাতে পারছি না। আচ্ছা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন এবং লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।